সুধী দর্শক, আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি রসের ফোঁটা মিষ্টির সৃষ্টি মিরপুর এক দারুসালাম রোড ফুট ওভার ব্রিজের নিচে। আমরা দেখতে আসছি আজকের আয়োজন মিষ্টি কি আছে রসের ফোঁটা। এটা হলো স্পেশাল ছানা, এই কাঁচাগোল্লা, এটা হলো মায়াভোগ, রাবুকসাই, স্পেশাল রসগোল্লা, কালো জাম আছে, কাটা জাম, খিরি কাটারি, গোলাপ জাম, ভিতরে লাল যেটা। পাশে দেখতেছি স্পেশাল রসগোল্লা, এটা হচ্ছে স্পেশাল চমচম, খাইতে অনেক সুস্বাদু, টেস্টি, হেলাস এখানে পাওয়া যায়। এটা হলো ক্ষীর চমচম আছে, ঐতিহ্যবাহী রসকদম, ওই নাটোরের কাঁচাগোল্লার মায়াভোগ, রাবক সই, কাঁচা ছানা, অনেক কিছু পাওয়া যায়, অনেক সুস্বাদু জিনিস। আপনারা চলে আসতে পারেন মিরপুর এক রসের ফোঁটা ফুট ওভার ব্রিজের নিচে, হাতের বাম 10 নম্বর থেকে হাতের বাম পাশে, আর যারা মিরপুর শ্যামলী কল্যাণপুর থেকে আসতে হাতের ডান পাশে, ফুট ওভার ব্রিজের নিচে রসের ফোঁটা, ফয়েজ ম্যানশন। আজকের বিশেষ আয়োজন আছে, মাওয়া লাড্ডু আছে, গোলাপি বরফি, লেমন বরফি আছে, আর অনেক কিছু। এখানে মিলাদ মাহফিলের যে কোনো প্যাকেট আপনাদের করে দেওয়া হয়, জন্মদিনের অর্ডার নেওয়া হয়। ভাই আপনি কিছু বলবেন?
এখন বলে কয়টা কয়টা
রসের ফোঁটা মিষ্টি সৃষ্টি আছে যে সজীব ভাই আছে একজন, ভাই কিছু বলেন মিষ্টি সম্পর্কে।
ভাই, বলার কিছু নাই অবশ্য, কিন্তু আজকে মিষ্টি খুব সুস্বাদু, খাইলে শুধু মনেই পড়ে।
সুন্দর করে জানাও।
না
চলে আসেন মিরপুর এক Darussalam road, Faiz mansion, over foot over ব্রিজের নিচে,
এই কাঁঠাল গাছের গোড়ায় তো ভালো তো
কাঁঠাল গাছের গোড়ায়। পাশে আছে মরণচাঁদ, প্রিন্স বাজার, ফ্রেঞ্চ সব কিছু আছে। এখানে অনেক কিছু পাওয়া যায়, চিপস পাওয়া যায়, চানাচুর পাওয়া যায়, কেক পাওয়া যায়, বিভিন্ন ধরনের আইটেমগুলো পাওয়া যায়। আসে একটা, হ্যাঁ
ঢাকা শহরে আর কোনো দোকান নাই, সব এই জায়গায় চানাচুর পাওয়া যায়, সব এই পাওয়া যায়।
আছে বিভিন্ন ধরনের কেক। প্রতি পাউন্ড 400 টাকা, প্রতি পাউন্ড 400 টাকা। ছাড় চলতেছে, ছাড় বাদ দিয়ে প্রতি পাউন্ড 400 টাকা। রসের ফোঁটা মিরপুরে, এই দেখেন মিরপুর 1 নাম্বার দেখাচ্ছি আপনাদেরকে। এই যে মিরপুর 1 নাম্বার দেখাচ্ছি কোন পজিশনের দোকানটা। এই যে ফুট ওভার ব্রিজ,
দেন এমন হুন্ডা কিনে গেছে।
আছে বিভিন্ন ধরনের বিস্কুট, তেলের বিস্কুট আছে, সামাই বিস্কুট আছে, চকলেট বিস্কুট আছে।
আইছে আইছে।
কি?
এখন কি নতুন টাকা ভাঙ্গেন নাই?
না, 500 টাকা নোট।